মদিনার লাল সবুজ গম্বুজের নিচে যিনি ঘুমিয়ে আছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রইল আমাদের সকলের পক্ষ থেকে হৃদয় ভাঙা ভালোবাসা, লাখো দরুদ ও সালাম। সকলে একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমি ভারতীয় মানুষ, আপনাদেরই কারোর সন্তান কিংবা ছোট ভাইয়ের মতো, কারোর বা বন্ধু, একদম নিজের এবং কাছের, অন্য কেউ নয়। এখন বাংলাদেশের মানুষ দেশ অনুযায়ী একরকম চিন্তায় চলে, ভারতীয় মানুষ তার দেশ অনুযায়ী আর একরকম চিন্তায় চলে। দুটো চিন্তা কিন্তু সমান হবে না। এখন ওয়াজ করব কি বাংলাদেশের মতো করে না ভারতের কিছু বলবো? সেটা তো থাকবে, আলোচনায় তার গালাগালি দেয় না। বক্তার আলোচনা করবে, হাদিস কোরআনের মাপকাঠিতে রেখে আলোচনা করবে, এটা হলো বক্তাদের কাজ। এখন আলোচনাটা ভারতীয় বক্তাদের আলোচনা একরকম, বাংলাদেশিদের আলোচনা আর এক রকম। এখন এসেছি যখন ভারত থেকে, তাই ভারতীয় কিছু আলোচনা করি, ত্রুটি সকলের কাছে সর্বপ্রথম মার্জনীয়, ক্ষমা প্রার্থী, ক্ষমা চোখে দেখবেন। আমার সোনারচাঁদ ভাইয়েরা, তারও আগে বলি, সকলের কাছ থেকে আবেদন, নিবেদন, ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, আশা, একটু দোয়ার, সকলে দোয়া রাখুন। আল্লাহ পাক আমার জবান থেকে সমাজের জন্য, মানুষের জন্য, দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য কিছু কথা জবান থেকে তার পছন্দনীয় আমার জবান থেকে আল্লাহ যেন বার করে দেন। সকলে একবার বলুন আমিন। এই লাইটটা বিরাট একটা অসুবিধা হচ্ছে, বুঝতে পারছেন? এই লাইট এমনি চোখে লাগলে, এমনি সাধারণ একটু ছোট আলো জ্বললে তাই রাত্রির ঘুম আসে না, আর এই যদি বক্তাদের চোখে একভাবে লাগে, বিরাট একটা কষ্টকর। যদি বা লাইটটা ওপর থেকে দেওয়ার নিয়ম, কিন্তু সামনের থেকে দিয়েছ তো কষ্টটা বেশি হয়। আমার ভাইরা, তবে আলোচনার আগে সর্বপ্রথম কটা টপিস আপনাদের কাছে দেই। টপিস কটা মনে রাখুন, নির্দিষ্ট সময়ের ভিতরে আমি ইনশাল্লাহ শেষ করে দেব, আপনাদের কাউকে কষ্ট দেব না। যতটুকু টাইম আমি হাতে পেয়েছি তার ভিতরে আলোচনা করব। এক নম্বর হলো পবিত্র কোরআন পাকের ভিতরে 6666টা ওয়াজ আমার আল্লাহ করেছেন, ঠিক না? এই এতগুলো ওয়াজের ভিতর থেকে আমি মাত্র দুটো আয়াত আপনাদের সম্মুখে পরিবেশন করেছি, তিনটে। এটা তিনটে আমি মাথায় তুলে নিলাম। রসুল পাকের অগণিত হাদিস পাক থেকে এক টুকরা হাদিস জাবান থেকে বার করে ফেললাম, আল্লাহ পাক করিয়ে নিয়েছেন, এটা মাথায় রাখলাম। দুটো। এর উপর থেকে প্রথম আলোচনা করব নাম্বার 2, আমি একটু বলি, আর একটু তফসির করব। কোন তফসির? লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহা পরম পাদম জনম বৈকুণ্ঠ পর অপৈনতি তজপি নাম মুহাম্মদ আল্লাহ রাসূলুল্লাহ মুহাম্মদ রকম বরস আল্লাহ আল্লাহ ইল্লাল্লাতি ইল্লাল্লাহ একমেবা দ্বিতীয় মনাস্তিকো হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাসুরিন্দ্র আল্লাহ জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরণং পুণ্যং ব্রহ্মণং আল্লাহ রাসূলুল্লাহ মুহাম্মদ রকম বরস আল্লাহ আল্লাহ ইল্লাল্লাতি ইল্লাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, এ কটা তাফসীর কি জানা আছে? নেই। আমি সেই জন্য বলেছি, একটু ধরে রাখেন, শুধু ধরে রাখেন। ভাই, জ্ঞানী গুণী আমার সোনার চাঁদ ভাইরা বাবাজিরা এখানে সবাই এসেছেন। একটা প্রশ্ন আপনাদের জানা, তবে আবারও করছি, কিছু মনে নেবেন না। পৃথিবীতে আল্লাহ পাক যত সৃষ্টিজীব করেছে, মানব সৃষ্টি করেছে, আল্লাহ পাক সৃষ্টি যখন করেছে মৃত্যু একদিন হবে। যিনি মৃত্যুর দূত তার নাম হযরতে আজরাইল আলাইহিস সালাম। হযরতে আজরাইল আলাইহিস সালাম সকল জীবের মৃত্যু ঘটানোর জন্য আল্লাহ তাকে নিযুক্ত করেছেন। আমি আপনাদের প্রশ্ন করব, তামাম পৃথিবীতে আল্লাহর যত বান্দা আছে সব বান্দার ইন্তেকাল, সব বান্দার মউতের দায়িত্ব কি আজরাইল আলাইহিস সালামের আছে? তাহলে আল্লাহ কার দায়িত্ব দিয়েছে? আজরাইলকে। তো আপনি বলতে পারেন পৃথিবীতে আল্লাহ পাকের একদল বান্দা আছে, যে বান্দার জান আজরাইল আলাইহিস সালাম কবজ করবে না, এই বান্দা কারা? নাম্বার 4, তাহলে ওদিক দুটো রেখে এসছি। তৃতীয় নম্বরে আজরাইল আলাইহিস সালাম সকলের জান কবজ করে, কিন্তু আল্লাহ পাকের একদল বান্দা আছে তাদের জান আজরাইল আলাইহিস সালাম কবজ করে না। তাহলে কবজটা করে কে, আর কিভাবে কবজ করে, আর কিভাবে হয়, তারাই বা কারা? মনে থাকবে? সূচিপত্র 4, 4 নম্বর। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমাদের সকলকে দাঁড় করাবে, আর ওখানে বিচারও হবে, হবে না? বিচারের ময়দানে আল্লাহ পাক একটা দাঁড়ি পাল্লা খাড়া করবে, ওই পাল্লাটার নাম আলা তাদগাউফিল মিজান। আচ্ছা, এই মিজানের পাল্লা সম্বন্ধে আপনারা বহু শুনেছেন, এখন একটু প্রশ্ন করি, মিজানের পাল্লাটা কি দিয়ে বানানো?
শুনেছেন কোনোদিন? এটা শোনেন নাই? মিজানের পাল্লা শুনেছেন, কিন্তু মিজানের পাল্লাটা সোনা দিয়ে, রূপো দিয়ে, তামা দিয়ে, দস্তা দিয়ে, কাঠের, বাঁশের, প্লাস্টিকের, না কোনো অন্য ধাতু দিয়ে, না কম্পিউটারের, কি দিয়ে তৈরি? পৃথিবীর কোন জায়গায় ওই পাল্লা রাখা আছে? নাম্বার 4 হয়ে গেল। নাম্বার 5 চলে যাই, বেশি দূর যাব না, দুটো ইতিহাস রাখবো, সময় হয়তো পাবো না, শুনে রেখে দেন শুধু। ভারতবর্ষের ঐতিহ্য সৌরভ এবং গৌরব। মোগল সাম্রাজ্যের বানানো একটা এবাদাতখানার নাম হলো মসজিদ। এই মসজিদটা হলো দিল্লির জামা মসজিদ। কি নাম বলেছি? জামা মসজিদ। যারা গেছেন তারা দেখেছেন, যারা যায় নাই দেখতে পায় নাই। এই জামা মসজিদটা হলো বাইতুল মোকাররম, চতুর্থ আসমানে তৈরি একটা মসজিদ। এই মসজিদের নিদর্শন স্বরূপ পৃথিবীর ভিতরে দিল্লির জামা মসজিদ তৈরি কিভাবে হলো, আর মসজিদ তৈরির পরে বাদশাহ শাহজাহানের নির্মিত মসজিদ বাঁকা হয়েছিল। বাদশাহ শাহজাহান বললেন আগামী জুমাবারে নামাজ হবে, কিন্তু রাতে স্বপ্নযোগে দেখলেন, হে বাদশাহ শাহজাহান, তোমার মসজিদে নামাজ হবে না। এর কারণ হলো মসজিদ ঠিক কেবলামুখ হয়নি, বাঁকা হয়ে গেছে। মসজিদ সোজা হলো কি করে? কটা হলো? 5টা। নাম্বার 6, 6। ভারতবর্ষের ভিতর নাই, তামাম পৃথিবীর ভিতরে আশ্চর্য জিনিসের ভিতরে আমাদের একটা আছে মোগল সাম্রাজ্যের বানানো, বাদশাহ শাহজাহানের নির্মিত, যেখানে মমতাজের সমাধি। জায়গাটা আগ্রা, তাজমহল। বর্তমান সরকার বলেছেন তাজমহলের নিচে মন্দির আছে, সময় পেলে খুঁড়ে দেখিয়ে দেবো সত্যিকারে আছে না নাই। এটা হলো 6। নাম্বার 7, উত্তরপ্রদেশে ইউপিতে যেখানে আছে বাবরি মসজিদ। এই বাবরি মসজিদে সর্বপ্রথম 7 জন মানুষ উপরে উঠে ভেঙেছিল বাবরি মসজিদের দেওয়াল, মিনার। ওই 7টা মানুষের অবস্থা বর্তমান কি? মনে থাকবে তো প্রশ্নগুলো? মনে রাখুন। এটা হলো আমার সর্বপ্রথম টপিসটা রেখে গেলাম, সূচিপত্র দিয়ে গেলাম। এইবার আমি আলোচনা করে যাই, সময় মতো ছেড়ে দেবো ইনশাআল্লাহুল আজিজ। ভাই আমার শোনাচ্ছেন, সকলের পক্ষ থেকে দোয়া। আমার কথাবার্তার ভিতরে ত্রুটি হতে পারে, ভাই হিসাবে সন্তান হিসাবে একটু ক্ষমা চোখে দেখে নেবেন। আমার সোনার চাঁদ মানিকেরা, আমার আল্লাহ পাক কোরআন পাকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ভয় করো কাকে?
আল্লাহকে। শুধু ভয় করো না, ভয় করার মতো ভয় করো। আমরা যারা এখানে আছি আমরা কি আল্লাহকে ভয় করি কি না? সবাই করি, সত্য কথা তো। আমরা এখানে যারা আছি আল্লাহ পাকের ভয় করি, এটা আমার আল্লাহ পাকের একটুখানি হাতটা দেখিয়ে দিই যে আমি আল্লাহ তোমারে ভয় করি, এটাই তোমার নিদর্শন। হাতটা নিচে নামান। এইবার আসি, আপনারা সকলে বসে আছেন, সবাই কিন্তু আলেম বান্দা। ভুলটা ভেঙে দিই। হুজুর কেন বললেন শফির ভাই আমাদের আলেম বলেছেন কেন? পৃথিবীর জমিনে সুদ খাওয়া যাবে কি না? সবাই একমত? ঘুষ খাওয়া যাবে কি? যাবে না। মা বাপকে কষ্ট দেওয়া যাবে? মেয়ের বিয়েতে পণ নেওয়া যাবে? যাবে না। মদ খাওয়া যাবে? যাবে না। ভাই, 1 টাকা সুদ খাওয়া সমতুল্য নিজের মায়ের সঙ্গে 36 বার জেনা করার থেকেও অধিক গোনা হয়, ফতোয়ায় আমিনিয়া কেতাবে লেখা হয়েছে, মনে থাকবে? এক ফোঁটা মদ যদি কারোর গায়ে পড়ে, যদি কারোর ওই নাপাকি মদ যদি গায়ে পড়ে, 70 পদ্মা চামড়া কেটে ফেলে না দেওয়া পর্যন্ত ওই জায়গা পবিত্র হবে না, ফতোয়ায় আমিনিয়া। মেয়ে বিয়ে দেওয়ার পরে জামাই যদি, ছেলে যদি, ছেলের বাপ যদি মেয়ের বাড়ি থেকে 1 টাকা পণ গ্রহণ করে, ওই মেয়েটার মাসে যে সকল নাপাক রক্ত বার হয়, ওই নাপাক রক্ত খাওয়ার থেকেও অধিক গোনা হয়। মশলা কটা মনে রাখুন, ফতোয়া আমিনিয়া, ফতোয়া সিদ্দিকিয়া। আবার চলে আসি আমার সোনার চাঁদ ভাইরা বাবাজিরা, ওই যদি পণের বিয়েতে যদি কোনো মুসলমান গিয়ে সেই খাবার যদি বিসমিল্লাহ বলে খায়, কাফের হয়ে যাবে। মনে থাকবে আমার ভাইরা? এক ওয়াক্ত নামাজ যদি কেউ ছেড়ে দেয়, আশি হোক বা দোজকে তাহাকে যেতেই হবে। কথাটা ভুল বলেছি? একটা রোজা যদি ভেঙে সুস্থ শরীরে কেউ যদি খায়, নিজের ভাইয়ের মরা ভাইয়ের গায়ের গোস্ত যেন সে খেলো, নাউজুবিল্লাহ। ঠিক আছে না? ভাইরা বাবাজি আমার সোনার চাঁদা মানিকেরা, আল্লাহ পাকের যারা ভয় করে জীবনে কোনোদিন সুদের পয়সা গ্রহণ করবে না। আল্লাহ পাকের যারা ভয় করে জীবনে কোনোদিন ঘুষের পয়সা নেবে না। আল্লাহ পাকের যারা ভয় করে ওরা কোনোদিন ছেলে বিয়ে দিয়ে মেয়ের বাড়ি থেকে পণ গ্রহণ করবে না। আল্লাহ পাকের যারা ভয় করেছে জীবনে কোনোদিন মদ পানি তারা গ্রহণ করবে না। আমার আল্লাহ পাকের যারা ভয় করে মিথ্যা কথা বলবে না। আমার আল্লাহ পাকের যারা ভয় করে ওয়াদা খেলাপ করবে না। আমার আল্লাহ পাকের যারা ভয় করে রোজার মাসে রোজা ছেড়ে দেবে না। আমার আল্লাহ পাকের যারা ভয় করে পাঁচ ওয়াক্তর এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেবে না।
ঠিক কিনা? সবাই এশার নামাজ পড়ে এসেছি, সবাই।